ঢাকার দরকার নেই, সবাইকে তোমার স্বামীর দেওয়া লাভ বাইট দেখাবা।
নির্লজ্জ লোক কোথাকার, কি সব বলছেন এগুলো?
পাগলি, লজ্জা নারীর ভূষণ, পুরুষের নয়। নারীকে প্রতি মুহূর্তে লজ্জায় ফেলা পুরুষের কাজ, আর সেই নারী যদি হয় নিজের স্ত্রী, তখন লজ্জা দেওয়ার পরিমাণ বাড়িয়ে দিতে হয়। আর তুমি যতবার লজ্জায় লাল হবে ততবার আমি দুইটা ফ্রেশ লাল লাল টমেটো খেতে পারবো। You know your cheeks like a tomato when you are blushing. So এখন জলদি নিচে চলো, না হলে সবাই ভাববে আমরা বিয়ের বাসর এখন আবার সারছি।
শিশির কথাটা বলে শার্ট পরে হাতে ঘড়ি লাগিয়ে নিচে চলে যায়। আর সুব্রতা আবার লজ্জা পেয়ে তৈরি হতে থাকে। সুব্রতা একটা কনসিলার আর কারেক্টর দিয়ে লাল হয়ে যাওয়া জায়গাগুলো সরিয়ে দেয়। তারপর চুল আঁচড়ে ঘোমটা দিয়ে নিচে চলে আসে। সাবিনা আর মিসেস ইকবাল মিলে রান্না করছে। আজ এতদিন পর তাদের পরিবার এক হয়েছে। মৌ মেহেদি হাসান চলে গেছে, ওদের কাজ আছে বলে। সাবিনা থাকতে বলেছিল কিন্তু থাকেনি। খাবার টেবিলে সাবিনা, চাপা, মিসেস ইকবাল খাবার সাজাচ্ছেন। ইকবাল সাহেব এসে টেবিলে বসলেন। মহুয়া মায়ের হাতে হাতে সাহায্য করছে। শিশির সুব্রতাও চলে আসে। সবাইকে খাবার টেবিলে বসিয়ে খাবার বেড়ে দিচ্ছে সাবিনা আর মিসেস ইকবাল। বেড়ে দিয়ে তারাও খেতে বসে পড়ে। খাওয়ার এক মোমেন্টে সুব্রতার কাটা ঠোঁটের কোনায় মশলা লেগে যায় আর ও শব্দ করে ওঠে।
আউ!
কি হলো সুব্রতা?
ব্যথা পেলে নাকি?
না না, ওই ঠোঁটটা কেটে যাওয়ার মশলা লাগাতে একটু জ্বলছে, তোমরা চিন্তা করো না।
শিশির ভালোই বুঝতে পারছে আসল ব্যাপারটা, তাই ও চুপচাপ খাচ্ছে। শিশির খাওয়ার মাঝে সুব্রতার পায়ে পা দিয়ে স্লাইড করছে। শিশিরের অপোজিটে বসেছে সুব্রতা, মহুয়া আর চাপা। সুব্রতা ঠোঁটে হাত রেখে শিশিরের দিকে তাকাচ্ছে। শিশির সেটা দেখে হাসছে। এর মাঝেই চাপা চিৎকার দিয়ে ওঠে।
ওরে মা গো, আম্মা গো, আমার পায়ে একটা ইঁদুর মনে কামড়াইতেছে গো।
চাপার চিৎকারে সবাই ভড়কে যায়। সুব্রতা মাথা নিচু করে দেখে শিশির চাপার পায়ে গুঁতা দিচ্ছে। এটা দেখে সুব্রতা হেসে দেয় আর বুঝতে পারে শিশির চাপাকে সুব্রতা ভেবে এসব করছে। এবার সুব্রতাও চিৎকার করে বলে,
আম্মু গো, কত বড় ইঁদুর, বাপরে কি কালা ইঁদুর রে।
সুব্রতার চিৎকারে শিশির এবার নিচে তাকালো আর তাকিয়ে যা দেখলো তাতে ওর বিষম উঠে গেল। শিশির কাশতে শুরু করে দিল। লজ্জায় শেষ ও কিনা চাপাকে সুব্রতা ভেবে, ইস, এখন সবাই জানলে কি ভাববে।
ইঁদুর আসলো কই থেকে বাড়িতে?
আরে আম্মু, আজকাল ইঁদুর কোন ফাঁকা দিয়ে ঢুকে যায়। তবে এই ইঁদুর তো বেশ বড় ইঁদুর, একদম বিলাতি ইঁদুর।
শিশিরের দিকে আর চোখে তাকিয়ে কথাগুলো বলছে সুব্রতা।
কালকেই তাহলে ইঁদুর ধরার জাল কিনে আনতে হবে।
হ্যাঁ মা, তাই করো। বলা তো যায় না, বিলাতে ইঁদুর আবার কার পায়ে গিয়ে কামড় দেয়।
ইঁদুরটার পাইলে একটা আছাড় মারমু, কত বড় কইজা আমার পায়ে আয়া কামড়ায়।
হ্যাঁ, একদম ধরে আছাড় দিব জোরসে।
শিশির এইসব কথা শুনে মাথা নিচু করে শুনে যাচ্ছে, লজ্জায় কিছু বলতে পারছে না। খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে আসে। সুব্রতা রুমে এসে হা হা করে হাসছে। ওকে এভাবে হাসতে দেখে শিশির ভ্রু কুঁচকে বলল,
এইভাবে হাসতেছো কেন? হাঁসের মাংস কি আজকে বেশি খেয়েছো নাকি?
হাঁসের মাংস রান্না করলে তো খাবো। আর হাসছি এই জন্য আপনি আর ইন্দুর, আল্লাহ, ইস, জোস জোস।
দেখো, এত হাসার কিছু নাই। ও, ওটা তো একটা মিস্টেক ছিল। আমি ভেবেছিলাম ওটা তোমার পা, তাই তো অমন করছি। আমি কি জানতাম নাকি যে ওটা চাপার পা? জানলে তো আর করতাম না।
হ্যাঁ হ্যাঁ, জানলে তো আর করতেন না কালা ইঁদুর।
দেখো, আমাকে কালা ইন্দুর বলবা না। তুমি জানো কলেজ লাইফে আমি কত মেয়ের ক্রাশ ছিলাম, আমার জন্য কত মেয়ে পাগল ছিল। এখনও যদি কাউকে পাত্তা দেই একটু, একদম বউ হবার জন্য পাগল হয়ে যাবে।
ভালোই তো, এমন হলে ভালোই হবে। আপনার দুইটা বউ হবে, যে দ্বিতীয় জনকে আনবেন ওকে দিয়ে বাড়ির সব কিছু করাবো, আমাদের বাচ্চা কাচ্চাকে সামলানোর কাজ করবে, তারপর সব বাড়ির কাজ করবে, আমার সেবা করবে, কিন্তু শুধু আপনাকে পাবে না। আর দেখুন, অন্য সব সতীন তাদের স্বামীর বউকে মানে না, কিন্তু আমি মানবো, তাহলে আমার নামটা ইতিহাসের পাতায় লেখা হবে। উফ, ভাবতেই কি যে আনন্দ লাগতেছে না শিশির। উফ, তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, আমার ইতিহাসের পাতায় নাম লেখানোর অপেক্ষা করতে পারছি না।
সুব্রতার কথা শুনে শিশির পুরো বেকুব হয়ে যায়। সুব্রতা শিশিরের ফেস দেখে আবার হাসিতে লাগে। শিশির গাল ফুলিয়ে খাটে শুয়ে পড়ে গিয়ে, আর সুব্রতা হেসেই যায়। পরের দিন সকালে সবাই টেবিলে নাস্তা করছে।
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বল কি?
আসলে আমি চাই ইকবাল স্যারেরা এখানেই আমাদের সাথে থাকুক।
সেটা কিভাবে হয় বাবা? আমরা এখানে কিভাবে থাকবো?
শিশির ভুল কিছু বলেনি। আমার যেই সন্তান আমার কাছেই ছিল না, যার অস্তিত্বের কথা আমি জানতাম না, তাকে নিজেদের সন্তান করে মানুষ করেছেন। আজ সেই নেই তো কি তাই বলে আপনাদের পর করে দেবো আমরা? আপনারা এখানেই থাকবেন। আমার শিশির শুধু আমার না, আপনাদেরও সন্তান। আর শিশির ছাড়া মহুয়া, সুব্রতা এরাও আপনাদের সন্তান। এদের রেখে কোথায় যাবেন আপনারা?
একদম। আপনারা এখানেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ মা, আমিও চাই আপনি বাবা এখানে থাকুন, একটা সুখে ভরা পরিবার আমাদের হবে।
ঠিক আছে, আমরা এখানেই থাকবো। এত ভালোবাসা ফেলে দেওয়ার সাহস।
আর তো কোনো প্রবলেম নেই। আর একটা কথা বলতে চাই, আমি মহুয়ার বিয়ে দিতে চাচ্ছি।
এটা তো ভালো কথা। ছেলে দেখেছিস?
হ্যাঁ, আমার জুনিয়র অফিসার মেহেদি।
কে?
মেহেদির নাম শুনে মহুয়া চুপ হয়ে যায়। মেহেদিকে মনে হয় মনে মনে পছন্দ করলেও সরাসরি বলার সাহস হয়নি।
মেহেদি? হ্যাঁ, ছেলেটা ভালোই, অনেক ভদ্র।
হ্যাঁ, মহুয়া আপুর জন্য একদম পারফেক্ট ছেলে। আমার তো ভালোই লাগে ওনাকে।
হ্যাঁ, আগামীকাল আমি তাদের আসতে বলেছি, আর আজকেও আমি কাউকে আসতে বলেছি। কিছুক্ষণের মাঝে আসবে হয়তো তারা।
কারা?
আসলেই দেখবা।
বলার মাঝেই কলিং বেল বেজে উঠল। চাপা উঠে গিয়ে দরজা খুলতে গেল। চাপা দরজা খুলে অবাক হয়ে গেল। চাপাসহ উপস্থিত সবাই দরজার দিকে তাকালো। সুব্রতা দরজার বাহিরে যাদের দেখল, দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল। সুব্রতার মা সুব্রতা বসে আছে মুখোমুখি রুমে। সুব্রতার মায়ের চোখে পানি, আর সুব্রতা মাথা নিচু করে বসে আছে। প্রায় অনেকক্ষণ হয়েছে তারা এভাবে বসে আছে। সুব্রতার মা মেয়ের সাথে লজ্জায় অপরাধ বোধে কথা বলতে পারছে না। তবুও শারমিন সুব্রতার সাথে প্রথম কথা বলা শুরু করলেন।
সুব্রতা,
মায়ের মুখে অতটা বছর পর নিজের নাম শুনে বুকটা ধক করে উঠল। এতদিন পর নিজ মাকে এত কাছাকাছি পেয়েছে সে। সুব্রতার মা আবার বলতে লাগলেন।
কেমন আছিস মা? জানি ভালো আছিস। এত ভালো স্বামী, পরিবার পেয়েছিস, ভালোই থাকবি। আমিও চাই রে মা, তুই অনেক ভালো থাক। ছোট থেকে শুধু কষ্ট পেয়েছিস আমার বাবা, ভাই, তার বউদের থেকে, আর আমার থেকেও। আমি তোর জন্মদাত্রী হয়ে তোকে কষ্ট দিয়েছি, জানি আমার উপর অনেক রেগে আছিস, কিন্তু বিশ্বাস কর মা, তোকে কষ্ট দিতে একদম চাইনি আমি। তোর বাবা আর আমি পালিয়ে বিয়ে করেছিলাম। সেই ভার্সিটি থেকে আমরা একে অপরকে ভালোবাসতাম। আমার বাবা আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিতে চাইছিল, কিন্তু আমি বলেছিলাম আমি বিয়ে করলে তোর বাবাকেই করব। তোর বাবা ছিল গরিব ঘরের, মা বাবা কেউ ছিল না ওর, তাই আমার বাবা আমাকে ওর কাছে বিয়ে দিতে রাজি ছিল না। তারপর একদিন পালিয়ে গেলাম আমরা, বিয়ে করে নিলাম দুজনে। আমি আসার সময় মায়ের কিছু গহনা ছিল, সেগুলো সাথে নিয়ে এসেছিলাম। সেগুলো বিক্রি করে আর তোর বাবা কিছু টাকা জমিয়েছিল, সেই টাকা দিয়ে একটা টিনের ঘর ভাড়া নিলাম। হাতে থাকা টাকা দিয়ে তোর বাবা আমাকে চালাতে লাগলো আর চেষ্টা করতে লাগলো চাকরির জন্য। অবশেষে পেয়েও গেল চাকরি। আমরা একটা বাসা ভাড়া নিলাম। দেখতে দেখতে 2 বছরের মাথায় তুই আমার পেটে আসলি। খুব খুশি হয়েছিল তোর বাবা। তারপর জন্ম নিলি তুই। তোর বাবা তোকে কোলে নিয়ে সেদিন খুশিতে কেঁদেছিল। এর মাঝেও আমার সাথে তোর নানারা কেউ যোগাযোগ করেনি। আস্তে আস্তে তুই বড় হলি, কিন্তু একদিন এক ঝড় এসে এলোমেলো হয়ে গেল। তোর বাবা তোর 8 বছর বয়সে মারা গেল। তোর বাবার মৃত্যুর পর সংসার চালানো আমার জন্য খুব কঠিন হয়ে যাচ্ছিল।
তখন বাবা আর ভাইয়েরা আমাকে আর তোকে নিজেদের কাছে নিতে চায়। আমিও রাজি হয়ে যাই। ভেবেছিলাম একা দুইটা মেয়ে মানুষ আমরা কিভাবে থাকবো, তাই চলে আসি তাদের কাছে। এখানে আসার 2 বছরের মাথায় বাবা আমাকে আবার বিয়ের জন্য চাপ দেয়। আমি এই জীবনে আর কাউকে নিজের জীবনে আনবো না বলে ঠিক করেছিলাম, কারণ তোর বাবাকে আমি খুব ভালোবাসি। কিন্তু বাবা আমাকে চাপ দিতে থাকে, বলতে থাকে আমি যদি বিয়ে না করি তবে তোকে এতিমখানায় দিয়ে আসবে। আমি চাইলেও সেই মুহূর্তে তোকে নিয়ে চলে আসতে পারতাম না, কারণ আমি তোকে কি করে খাওয়াতাম, বড় করতাম। বাধ্য হয়ে আমি বিয়েতে রাজি হই, কিন্তু আমি বলেছিলাম বিয়ে করে আমি তোকেও নিয়ে যাব আমার সাথে। বাবা তাতে রাজিও হয়েছিল, কিন্তু বিয়ের পর তোকে আমার কাছে দিল না। বাহানা দিল প্রথমে আমি যাই, পরে যেন তোকে নেই। তাদের কথা মেনে চললে আসলাম। জাহিদ লোকটা একটুও খারাপ না রে, সব জেনে আমাকে বিয়ে করেছে। সেও একটা মেয়ে পাবে বলে আমাকে বিয়ে করেছিল। জাহিদের সাথে আমি মানিয়ে নিতে পারছিলাম না। তোর বাবার কথা খুব মনে পড়তো। বিয়ের পর তোকে আনতে গেলে বাবা তোকে আমাকে আনতে দেয় না, আর দেখাও করতে দেয় না। আমি জোর করলেও দিত না। আমি বাসায় এসে জাহিদের কাছে কাঁদতাম। তারপর একদিন জাহিদ তোকে নিতে গেল, কিন্তু তুই সাপ জানিয়ে দিলে তুই আমার কাছে আসবি না। আমি জানতাম না বাবারা তোকে আমার নামে কান পরিয়েছে, আমি নাকি তোকে আমার সুখের জন্য ছেড়ে গেছি। সেদিন আমার অনেক কষ্ট হচ্ছিল। নিজের মেয়ের মুখে এমন কথা শুনবো ভাবিনি। আমার অবস্থা ভালো করতে জাহিদ একটা বাচ্চা নিল। বাচ্চা হবার পরও আমি তোকে ভুলতে পারিনি। আমার বলছিল এখানেই আমার জোর করে হলেও, আইন আদালত করে হলেও তোকে নিজের কাছে আনা উচিত ছিল, যা আমি করিনি। কিন্তু মারে, জাহিদ তোকে নিজের মেয়ের মতো ভালোবাসে। তুই যেদিন আসবি না বললি, বাসায় এসে সেও সেদিন কেঁদেছিল। বিশ্বাস কর মা, আমি আজও তোকে অনেক ভালোবাসি। নিজের মেয়ে থেকেও তার মুখ থেকে আমি মা ডাক শুনতে পাই না। আমাকে মাফ করে দিস পারলে, আর একটা বার আমাকে ডাকিস। মরার আগে একবার তোর মুখ থেকে মা ডাকটা শুনে যেতে চাই। আর হ্যাঁ, এই নে, এইগুলো তোর বাবার রেখে যাওয়া কিছু জিনিস। তোর বাবা তোর জন্য এইগুলো রেখেছিল।
শারমিন কথাগুলো বলে আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে উঠে চলে যেতে নিলে পেছন থেকে একটা ডাক শুনে থমকে যায়।
মা,
মা ডাকটা শুনে শারমিন পিছনে ফিরে দেখে সুব্রতা চোখে পানি টলমল করছে। শারমিন অবাক কণ্ঠে বলে,
কি বললি সুব্রতা, আরেকবার বল।
মা।
শারমিন আনন্দে মেয়েকে জড়িয়ে ধরে। এতগুলো বছর পর নিজের মেয়ের মুখ থেকে আবার সেই মধুর ডাকটা শুনতে পেল, যার জন্য তিনি এত হাঁসফাঁস অস্থির থাকতেন। আজ সেই ডাকটা তার মেয়ে তাকে ডাকল। সুব্রতা মায়ের কোলে আছড়ে পড়ে কাঁদতে লাগলো। এতগুলো বছর পর সেই মমতা ভরা ভালোবাসার স্থানটায় সে মাথা রাখল। ছোটবেলায় ব্যথা পেলেই মায়ের কোলে মাথা রেখে কাঁদত, মা মলম লাগিয়ে দিত আর আদর করে দিত। সুব্রতা কেঁদে যাচ্ছে। সে তো জানতো না তার মা কতটা কষ্ট সহ্য করেছে। না জেনে সেও তো মাকে কষ্ট দিয়েছে। সুব্রতা মায়ের কোলে মাথা রেখে কেঁদে কেঁদে বলছে।
আমাকে ক্ষমা করে দিও মা, আমি না জেনে তোমাকে ভুল বুঝেছি। তুমি চলে যাওয়ার পর কেউ আমাকে ও বাড়িতে ভালোবাসে না, ভালোবাসতো না। সবাই আমাকে মারতো, বকা দিত। আমার অনেক কষ্ট হতো মা। আমি কালো বলে আমাকে সবাই দূরে দূরে রাখতো। জানো মা, আমার খুব ইচ্ছে করতো তোমার কোলে এভাবে মাথা রেখে কাঁদতে, কিন্তু তুমি তো তখন ছিলে না। জানো মা, আমাকে যখন মামি মারতো তখন মামা বলে কাঁদতাম, কিন্তু কেউ আসতো না আমাকে আদর করতে। মা তুমিই বলো, আমি কালো বলে কি মানুষ না? জানো মা, যখন বাড়িতে অনেক ভালো কিছু রান্না হতো আমারও ইচ্ছে করতো খেতে, কিন্তু খেলে মামি মারতো। এই সব কিছুর জন্য মনে হতো তুমি তোমার সুখের জন্য আমাকে ছেড়ে চলে গেছো। কিন্তু বিশ্বাস করো মা, আমিও তোমাকে প্রতিটা মুহূর্তে মনে করেছি।
সুব্রতার কান্না শুনে শারমিনও কেঁদে যাচ্ছেন। মেয়েটা তার কত কষ্টই না পেয়েছে। শারমিন মেয়েকে আদরে আদরে ভরিয়ে দিচ্ছে। বসার রুমে সোফায় বসে আছে শিশির, জাহিদ, সাবিনা, ইকবাল, মিসেস ইকবাল, মহুয়া, চাপা। সবার মাঝে একটা চিন্তা কাজ করছে, আর সেটা হলো সুব্রতা আর তার মায়ের মাঝে কি হচ্ছে। তখন যখন সুব্রতা ওর মাকে দেখছিল তখন ওর চোখে একটা রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। সুব্রতাকে প্রথমে কথা বলতেই চাইছিল না। শারমিনের অনেক অনুরোধে কথা বলতে রাজি হয়েছে। প্রায় এক ঘন্টার মতো তারা দুইজন উপরে। তোমার কি মনে হয় ওদের মাঝে সব আগের মতো হবে?
কোনো সন্তানই তার মা বাবার প্রতি রেগে থাকতে পারে না। সন্তান অন্যায় করলে যেমন মা বাবা মাফ করে, তেমনি মা বাবা অন্যায় করলে সন্তান মাফ করে। আর এখানে তো আন্টির কোনো দোষ নেই। সুব্রতা সব জানলে আমি শিওর ওদের মাঝে সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়। শারমিন, সুব্রতার এই দূরত্ব আর মানতে পারছি না আমি। এবার সব ভালো হয়ে যাক তাই চাই। কথা বলার মাঝেই শিশিররা দেখল সুব্রতা আর শারমিন নিচে আসছে। তাদের একসাথে দেখে বোঝা যাচ্ছে তাদের মাঝে সব ঠিক। তাদের একসাথে দেখে সবার মুখেই হাসি ফুটল। সুব্রতা শারমিন নিচে আসার পর সুব্রতা জাহিদের কাছে গেল। জাহিদকে গিয়ে জড়িয়ে ধরে বলল,
আমাকে মাফ করে দিও বাবা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি।
সুব্রতার মুখে বাবা ডাকটা শুনে জাহিদের চোখে পানি চলে আসে। জাহিদ সুব্রতার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তুমি আমাকে কষ্ট দাওনি মামুনি। আমি সব সময় চেয়েছি তুমি আমাদের কাছে থাকো, একটা সুখী ফ্যামিলি হোক আমাদের। সেই আশাটা আজ আমার পূরণ হয়েছে।
যাক, অবশেষে সব মান অভিমানের পালা তাহলে শেষ।
হ্যাঁ, এবার সব হ্যাপি হ্যাপি।
বেয়াই বেয়ান, আপনারা কিন্তু আজকে যেতে পারবেন না, এই প্রথম আমাদের বাসায় আসছেন, আজ থাকতেই হবে। আর কাল আমার মেয়েকে দেখতে আসবে, সেখানে আপনারা থাকলে আমার ভালো লাগবে।
আজ আমি এমনিও যাব না, আজ আমার মেয়েকে নিয়েই আমি থাকবো।
শারমিনের এমন কথা শুনে সুব্রতার ছোট ভাই বলে ওঠে, ইস, আপুকে পেয়ে মা আমাকে ভুলে গেছে। সুব্রতা ভাইয়ের এই কথা শুনে ওর গাল টেনে দিয়ে বলে,
ভুলেনি পিচ্ছি তোকে, আর তোমাকে নিয়েই আজকে মা সময় কাটাবে, তাই না বলো মা?
হ্যাঁ।
তাহলে আমি যাই রান্নাঘরে।
আমিও আইতেছি আম্মা।
সাবিনা আর মিসেস ইকবাল রান্নাঘরে চলে যায়। জাহিদকে একটা রুমে দিয়ে আসে আর সুব্রতার ভাইকে। শারমিন মেয়েকে নিয়ে রুমে এসে গল্প জুড়ে দেয় আর শিশির আর ইকবাল যায় বাহিরে। রাতে মায়ের কোলে মাথা রেখে আজকে ঘুমিয়েছে সুব্রতা। যদিও শেষ রাতের দিকে গিয়ে শিশির ওকে নিয়ে আসে রুমে। আসলে বউকে ছাড়া কি আর ঘুম আসে? শিশিরেরও সেই দোষ হয়েছে। সকাল থেকে তোড়জোড় চলছে। আজকে মেহেদিরা আসবে মহুয়াকে দেখতে। সবাই যার যার কাজে বিজি। দুপুরের আগেই আসবে মেহেদিরা। মহুয়াকে সাজাচ্ছে সুব্রতা। শিশির সব দিক খেয়াল রাখছে। 12টা নাগাদ মেহেদিরা আসলো। দুই পক্ষের মাঝে কথাবার্তা হলো। মেহেদি মহুয়াকে আলাদাভাবে কথা বলতে দেওয়া হলো। সব ঠিকঠাক করে আগামী শুক্রবার বিয়ে ধার্য করা হয়েছে ওদের। সব কথা মাঝে জাহিদ একটা কথা বলে উঠল, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলুন।
বলছিলাম যে এই বিয়েতে আমরা শিশির সুব্রতার আবার বিয়ে দিলে কেমন হয়? আসলে হুট করে বিয়ে হওয়ায় আমরা কেউ ছিলাম না। একটা মাত্র মেয়ে, তার বিয়ে নিয়ে অনেক ইচ্ছে আছে।
আইডিয়া খারাপ না, তাহলে ফাইনাল এই শুক্রবার একসাথে দুই বিয়ে হবে, একটা শিশির সুব্রতা আর একটা মেহেদি মহুয়া।